অভিনয় একটি জন্মগত প্রতিভা। মানুষ এই প্রতিভাটা সঙ্গে নিয়ে আসেন যেখান থেকেই হোক, এরকম বলে অনেক। যাই হোক, ছোটোবেলা থেকেই খুব পারতাম। তা দেখুন, এই ছোটোবেলা থেকে পারাটা অনেকেই পারে, সবাই পারে, আপনিও পারেন। হ্যাঁ, কোথাও একটা ভয় পেয়েছেন, কিন্তু ভয় পেয়ে গেছেন এটা দেখালে হবে না। নিজেকে বাঁচানোর তাগিদে আপনি এমন একটা ভান করে ওই রাস্তাটা ক্রস করেন যেখানে দেখানোর চেষ্টা করেন আপনি বিন্দু মাত্র ভয় পাননি। নিজেকে রক্ষা করার তাগিদে আপনি আমি এটা করি। একটা মানুষকে পছন্দ করেন না আপনি, কিন্তু সকালবেলা দেখা হয়ে গেছে, ভদ্রতার খাতিরে আপনি ভদ্র, শিষ্ট, শিক্ষিত একটা মানুষ, তাই উল্টো দিক থেকে সে যখন গুড মর্নিং বলেছে আপনাকেও হেসে তাকে গুড মর্নিং বলতে হয়েছে, সেটাও আপনি ভান করেছেন। সত্যি সত্যি অতটা উচ্ছল হয়ে বলবার মতো রিলেশন ওনার সাথে আপনার নেই, কিন্তু আপনি করেছেন। তো এগুলো কি অভিনয় নয়? প্রতি মুহূর্তে আমরা আমাদের জীবনে এগুলো করে থাকি। অতএব কম বেশি সব মানুষের মধ্যেই এই অভিনয় করার প্রবণতা আছে, to protect him or herself. বাজে কথা, ফালতু কথা। এক্সট্রোভার্টস, ইন্ট্রোভার্টস, যে কেউ, অন্তর্মুখী, বহির্মুখী, যাই বলুন, যে কোনো ধরনের মানুষই অভিনেতা হতে পারে। একজন অভিনেতা হতে গেলে মূলত মানুষকে বুঝতে হবে, অবজারভেশন, কনসেন্ট্রেশন, ইমাজিনেশন পাওয়ার থাকা দরকার, আবেগপ্রবণ একটা মন চাই, শিক্ষা গ্রহণের মতো একটা মন চাই, ধৈর্য চাই, বিভিন্ন চরিত্র ফুটিয়ে তোলবার মতো একটা মানসিক অবস্থা যাতে তার থাকে, শিক্ষা যাতে থাকে, বিভিন্ন মানুষের জীবনযাত্রা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা যাতে থাকে, বিশেষত যে চরিত্র, যে ধরনের, যে ক্লাসের চরিত্র করতে যাচ্ছে সেই ক্লাস সম্পর্কে তার যাতে ধ্যান ধারণা থাকে।
তবেই চরিত্র চিত্রণ সম্ভব হবে। এবং এগুলো স্বাভাবিকভাবে বিভিন্ন লেসন, বিভিন্ন শিক্ষা পদ্ধতির মধ্যে দিয়েই একজন অভিনেতাকে তৈরি করা হয়, যার ফলে শিক্ষিত অভিনেতা অভিনেত্রীদের এইগুলো কোনো সমস্যা হয় না। সে ইন্ট্রোভার্টও হতে পারে, অসুবিধা কিছু নেই, এক্সট্রোভার্টও হতে পারে, অসুবিধা কিছু নেই। <laughs> হ্যাঁ, এরকমটাও শোনা যায়, অনেকে বলেন। আবারও বলছি, অবশ্যই ব্যক্তিগত মতামত, আমি মনে করি এটা একটি ভীষণ বাজে কথা, ভুল কথা। দেখুন, যে কোনো বিষয়ে শিক্ষা আপনার কনফিডেন্স লেভেল বাড়াবে। আপনি কিছু প্র্যাকটিস করতে চান, তার মানে কিছু লেসন বারংবার করে করে নিজেকে তৈরি করেন, তো সেটা শিক্ষা ছাড়া কি? হ্যাঁ, variety of institute O schooling সিস্টেমে গেলে আপনার যেটা 10 বছর অবজারভেশন, কনসেন্ট্রেশন সব কিছু এগুলো দিয়ে 10 বছর একটু একটু করে ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে নিজেকে তৈরি করলেন, 10খানা ছবি ফ্লপ হলো, তারপরে 11তম ছবিটা আপনার মানুষের কাছে অ্যাকসেপ্টেড হলো, দর্শক গ্রহণ করলো মন থেকে ভালোবেসে। আরে তার আগে 10টা ছবি ফ্লপ হয়েছে, সেই 10টা ছবিতে আপনি করতে করতে বুঝেছেন এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা হচ্ছে ওটা হচ্ছে না। এটা কি শিক্ষা না? এটাও শিক্ষা, ঠিক আছে, কাজের মধ্যে থেকে শিক্ষা। কিন্তু দুনিয়াটা এমন হয়ে গেছে, এটা ওই আজ থেকে 70-80 বছর আগে হয়তো পাওয়া যেত, হ্যাঁ, এখন আর পাওয়া যায় না, সম্ভব না। কোনো ফ্লোর, কোনো প্রোডাকশান হাউস বলবে না হ্যাঁ আমার এখানে 10খানা ছবি আপনার এর জন্য ফ্লপ হোক, কোনো অসুবিধা নেই, হ্যাঁ, কিন্তু আপনি এইভাবে তৈরি করুন নিজেকে, সেই স্পেস আপনাকে দেবে না। অবশ্যই দিতে পারে, আপনি নিজের টাকায় যদি প্রোডাকশান হাউসে গিয়ে বলেন আমার টাকায় ছবি, ওরা বলবে হ্যাঁ হ্যাঁ এরকম ট্রাই করুন, 10 টাকা কেন 20টা ট্রাই করুন, আমাদের কোনো এসে যায় না। তা আপনার যদি ওরকম টাকা পয়সা থাকে আপনি করবেন, কি বারণ করেছে? বাট শিখতে আপনাকে হবেই, সেইভাবে শিখুন, অথবা কোনো ইনস্টিটিউট, অথবা কোনো ট্রেনিং সেন্টার, অথবা কোনো গ্রুপ থিয়েটারে ঢুকে বিভিন্ন চরিত্র করতে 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 নিজেকে তৈরি করুন, অথবা 1, 1.5, 2 বছর 3 বছরের হ্যাঁ ক্যাপসুল ট্রিট বলুন, যাই ট্রিট বলুন, ইনস্টিটিউশনাল এডুকেশন সিস্টেম অ্যান্ড প্রসেসের মধ্যে ঢুকে নিজেকে তৈরি করুন।
কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু শেখা দরকার। শিখলে ইন্ডাস্ট্রিতে টিকে থাকবার জন্য যে যোগ্যতা দরকার একজন অভিনেতার, সেই যোগ্যতাগুলো অর্জন করে আপনি ক্যামেরার সামনে অথবা মঞ্চের উপর দাঁড়িয়ে কাজটা করতে পারেন আত্মবিশ্বাস নিয়ে। আত্মবিশ্বাসটা আসবে কিসে যদি ভেতরে শিক্ষাটাই না থাকে? আর অভিনেতা হতে গেলে 8 পাস হয়ে গেলেই হয়ে যাবে, এরকম ধারণা খুব ভুল। শিক্ষা, সে আপনি ডিগ্রিধারী নাও হতে পারেন, কিন্তু সব কিছু সম্পর্কেই একটা ওপেন নলেজ একজন অভিনেতার থাকা দরকার। নলেজ, জ্ঞান, আলো। ভেতরটা অন্ধকার থাকলে অভিনেতা হওয়া যাবে না, ভেতরটাকে ভীষণ উজ্জ্বল, আলোকিত, পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? অভিনয় খুব সোজা, অভিনয় যে কেউ করতে পারে এরকম শোনা যায় না। অভিনয় খুব সোজা না, সোজা মনে করলে সোজা, পৃথিবীর সব কাজই সোজা মনে করলে সোজা, কঠিন মনে করলে কঠিন। আর পাঁচটা কাজের মতো অভিনয়ও শিখতে হয়, নিজেকে প্রস্তুত করতে হয়। দুম করে এসে আমি অ্যাক্টিং করে দেবো কোনো ব্যাপার না, এটা জলভাত। জীবনে তো প্রতি মুহূর্তে করছি, জীবনে করছেন, ক্যামেরার সামনে, মঞ্চে 100 জনের সামনে এসে করুন দেখি, কিছু করতে পারবেন না। মঞ্চ হলে তো একদমই পারবেন না, গলাটাই পৌঁছবে না আপনি। যেই হোক, ছাড়ুন সেই সব কথাবার্তা, যারা বলে বলে। অভিনয় করতে গেলে প্রচণ্ড একটা ডিসিপ্লিন লাইফ হওয়া দরকার। অবশ্যই নিজেকে প্রস্তুত করা যা দরকার বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, নিজের শরীর, মন, কণ্ঠ যা দিয়ে আপনি বিভিন্ন চরিত্র প্রকাশ করবেন। ইমিটেশনস অফ লাইফ, জীবনের অনুকরণ। জীবনই তো দেখাবেন, রাম শ্যাম যদু মধুর জীবন। জীবন অনুকরণ করতে গেলে what is life, জীবনটা কি, সেটা কিভাবে চলে, সেগুলোও তো বুঝতে হবে, জানতে হবে। It's a process, there are lot of method, lot of process, ঠিক আছে? নিজেকে সেইভাবে প্রস্তুত করতে হবে, তাহলেই হবে, না হওয়ার কিছু নেই। বাট যে কেউ এসেই যে কোনো একটা চরিত্র হাসতে হাসতে করে দিতে পারবে, অভিনয়টা কোনো ব্যাপারই না। হ্যাঁ, ডায়লগ মুখস্থ করলাম, এসে ডায়লগটা বলে দিলাম, সে যে কেউ পারে। রাস্তা থেকে একটা লোককে তুলে নিয়ে আসলাম, 100 বার পড়িয়ে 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 ডায়লগটা মুখস্থ করে দিলাম, বললাম এবার করে দাও, সে ডায়লগটা বলে চলে গেল, অভিনয় হয়ে গেল নাকি?
অভিনয় পেশা মানেই হচ্ছে গ্ল্যামার দুনিয়া ভাই। গ্ল্যামার চাই, মানুষ তোমাকে গ্রহণ করছে, যদি গ্রহণ করে তবেই খ্যাতি। I don't believe, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, অভিনয় জগতে গ্ল্যামারের একটা বড় ব্যাপার আছে, বাট what is glamour? বহু অভিনেতা রয়েছে, শারীরিক সৌন্দর্যতা তার অসম্ভব ভালো, কিন্তু অভিনেতা বা অভিনেত্রী হিসাবে মানুষের কাছে অতটা অ্যাকসেপ্টেড নয়। অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে যাদের চেহারা অত সুন্দর নয়, ইরফান খান, কিন্তু সব কিছু নিয়ে তাকে যতদিন আমরা পেয়েছি, যত রকম চরিত্রে পেয়েছি, একটা অসম্ভব সৌন্দর্যতা যেন চরিত্র থেকে বেরিয়ে এসেছে, তার পারফরমেন্স আমাদের মুগ্ধ করেছে। তাই সৌন্দর্য, গ্ল্যামার এগুলো দিয়েই খ্যাতির চূড়ায় উঠতে হবে এই পেশায়, এছাড়া কোনো পথ নেই, এসব বাজে কথাবার্তা। খ্যাতির চূড়ায় অবশ্যই আপনি যেতে পারেন, সেটা যেতে গেলে সেই ডেডিকেশন দরকার, শিক্ষা দরকার, চরিত্র চিত্রণ করার ক্ষমতা দরকার, আবেগপ্রবণ মন দরকার, নিজেকে ভিন্ন ভিন্ন চরিত্রের মধ্যে ঢুকিয়ে নিয়ে সেই চরিত্রের প্রকাশ, তার ব্যবহার ঠিক যেরকম হওয়া উচিত সেটা করার ক্ষমতা দরকার, এবং আপনার দর্শকের কাছাকাছি যেতে গেলে, দর্শকের হৃদয়ে যেতে গেলে নিজেকে সেইভাবে প্রস্তুত করার দরকার, যাতে দর্শক কনভিন্স হবে যে আপনি সত্যি রাম অথবা আপনি সত্যি শ্যাম। আপনি তা নন, কিন্তু একসময় কনভিন্স হয়ে যাবে। ঠিক আছে?